মজার ছলে বিয়ের আসরে কনের পরিবর্তে কবুল বলল কনের বান্ধবী। কাজীর মতামত অনুযায়ী কবুল বলার সঙ্গে সঙ্গেই বিয়ে হয়ে গেছে তাদের। এই নিয়ে দর্শক হুলস্থল বেজে গিয়েছে এই বিয়ে বাড়িতে। বিস্তারিত আমরা একটু এই নববধূর কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে মূলত ঘটনাটি কি হয়েছে একটু বলেন।
ভাই, আজকে আমার বিয়ে, আর আমার বর আমার বান্ধবীরা বিয়ে করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, আপনার বর মানে আপনাকে বিয়ে করতে এসে আপনার বান্ধবী কি নিজের ইচ্ছায় বিয়ে করেছে নাকি কিভাবে হয়েছে ঘটনাটি?
মানে বিয়া কাজী সাহেব আমার বিয়ে পড়াচ্ছে, কিন্তু আমার বদলে আমার বান্ধবী কবুল বলে বিয়ে করে ফেলছে।
মানে কবুলটা উনি কেন বলেছে মজার ছলে মূলত?
হ্যাঁ, এটা মজার ছলেই বলছে, কিন্তু এখন ওরা সত্যি সত্যি মাইনে নিছে, ওরা বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পারলেন ঘটনাটি খুবই দুঃখজনক।
মা, আমার জামা।
এই পরিস্থিতিতে একজন নববধূর কি পরিমাণ মন মানসিকতা খারাপ থাকতে পারে সেটা হয়তো কিছুটা আপনারা আন্দাজ করতে পারছেন। আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে এই যে আপনার বান্ধবীর বিয়েতে আপনি তার আগেই কবুল বলে বিয়ে করে নিলেন এই নতুন জামাইকে, মূলত কারণ কি?
কারণ হচ্ছে বান্ধবীকে তো বলতে হবে কবুল। ওটা আমি আগে বলছি বল কবুল, তাই আমার বিয়ে হয়ে গেছে।
এখন আপনার বিয়ে হয়ে গিয়েছে কাজীর মতামত অনুযায়ী।
জি,
এখন কি আপনি এই স্বামীর সাথে সংসার করতে রাজি আছেন?
অবশ্যই আমি রাজি।
দর্শক, তার ঘোমটা দেওয়ার বিষয়টা দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে এটা এক ধরনের তার সাজানো প্ল্যানিং বলে আমার মনে হচ্ছে। আমরা একটু কাজী সাহেবের কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে যে মূলত ঘটনাটি কি হয়েছে একটু বিস্তারিত বলেন আপনি।
মূলত আমি তো লেখালেখি যা করার কাম করছি, করার পরে যখন আমি কবুল বলতে বলছি তখন কনে কবুল বলে না, কবুল বলতে হলে কনের বান্ধবী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আইন অনুযায়ী বিয়া বান্ধবীর সাথেই হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন এটা তো আর বাদ দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
বাদ দেওয়ার অপশন আছে একটাই করা যায়, যে যদি ওই ছেলের সামর্থ্য থাকে তে যে কনের সাথে বিয়ের কথা হয়েছিল বা বিয়ে করতে আসছিল ওই কনেরও ওর সাথে বিয়ে দেওয়া যায়, ওরা যদি দুই পক্ষ এরকম একটা সম্মতি থাকে
দেওয়া যায়। মানে দুই বউ নিয়ে যদি উনি সংসার করতে চায় তাহলে।
করতে চায়, বা দুই ছেলের পক্ষ মেয়ের পক্ষ দুইজনে যদি সম্মতি থাকে সেই ক্ষেত্রে এটা করা সম্ভব।
দর্শক আপনারা দেখতেই পারলেন কাজীর মতামত অনুযায়ী কবুল যেহেতু ইনি বলে ফেলছে, তার মানে ওনার সাথে এই বরের বিয়ে হয়ে গেছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। আমরা একটু এই বরের কাছ থেকে জানার চেষ্টা করবো। আপনি একটু রুমালটা নামান। আসলে এই যে আপনার সাথে যে ঘটনাটি ঘটলো, আপনি তো বিয়ে করতে আসছেন অন্যজনকে, এখন বিয়ে হয়ে গেছে তার বান্ধবীর সাথে ভুলবশতে, এখন কি আপনি তাকে নিয়ে সংসার করবেন?
ভাই, যেহেতু জন্ম মৃত্যু বিয়ে উপর থেকে লেখা থাকে, তার সঙ্গে আমার বিয়েটা লেখা ছিল।
আচ্ছা
আমি বিয়েতে খুশি এবং আমি তারে নিয়ে সংসার করতে চাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি একজনকে বিয়ে করতে এসে অন্য তারই বান্ধবীকে আপনি বিয়ে করে ফেললেন ভুলবশতে, এখন তাকে নিয়ে সংসার করতে চাচ্ছেন, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, তার সঙ্গে আমার ভাগ্যে লেখা ছিল, আমি তারে নিয়েই সংসার করতে চাই, তারে নিয়েই সুখে থাকতে চাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাইকে মিষ্টি দেন, সবাই মিষ্টি মুখ করুক, ঠিক আছে। আমি এই বিয়েতে অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি। দর্শক আপনারা দেখতেই পারলেন যে যদিও ভুলবশতে এই ব্যক্তির সাথে বিয়ে হয়ে গিয়েছে ওনার, যদিও বিয়ে হওয়ার কথা ছিল নতুন বউয়ের সাথে, কিন্তু ভুলবশত ওনার সাথে বিয়ে হয়েছে, কিন্তু জামাই কিন্তু এক ধরনের রাজি আছে তাকে নিয়ে বিয়ে করানোর জন্য। আশা আমরা একটু এই মেয়ের মায়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে আন্টি, মূলত আজকের ঘটনাটা কি একটু বলেন তো আপনি।
বাবা, আমার মাইয়ারা দেখে গেছে এক সপ্তাহ আগে, তারপর আজকের দিন পাকা হয়েছিল বিয়ে দেব।
আচ্ছা
এখন মনে করো ওই মাইয়া সাইডে দাঁড়ায় রয়েছে, এখন কাজী বলতেছে বল মা কবুল।
আচ্ছা,
এখন আমার মাইয়া না কয়া ভুল করে হ্যাঁ কোসে, এটা কইতেই পারে, তো সেটাতে এখন
মানে আপনার মেয়েকে যখন কবুল বলতে বলছে কাজী, তখন ওর বান্ধবী কবুল বলে ফেলছে আগে।
বান্ধবী বলছে কবুল,
এখন কাজীর মতামত অনুযায়ী ওর সাথে বিয়ে না হয়ে বান্ধবীর সাথে হয়ে গেছে।
ওর সাথে বিয়ে না হয় ওর সাথে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তো এটা তো তালাকও দেওয়া যায় না। আমি এত কিছু বুঝি না, এখন ওরা ডিভোর্স দিয়ে আমার মাইয়ারে বিয়ে করে নিয়ে যাক, না
আচ্ছা আচ্ছা,
আমি এই বিয়ে মানি না,
আমি এখান থেকে যাইতেই দিব না।
কিন্তু কিন্তু আপনার মেয়ের সাথে যার বিয়ে হবার কথা ছিল সে তো ওই স্ত্রীকে নিয়ে এখন সংসার করতে রাজি আছে।
এটা বললে তো হবে না। তাহলে এই দুর্ঘটনা যদি হয় তাহলে আমরা এই মাইয়াটারে বিয়ে করবো কেটা? এটা কলঙ্কের ই পড়লো না আমার মেয়ের।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। সেটা একটু আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করি।
এখন আমার মাইয়ারে বিয়ে করবো।
আসলে এই যে এখন আপনাকে বিয়ে করতে এসে আপনার বান্ধবীকে বিয়ে করে ফেলছে ভুলবশত, এখন আপনি কি করতে চাচ্ছেন মূলত?
আমি এই বিয়ে মানি না। আমাকে বিয়ে করতে আসছে, আমাকেই বিয়ে করতে হবে, আমাকেই বিয়ে করতে হবে। আমি এখন কি করব? আমার এখন আমি কলঙ্কিন হয়ে গেছি না গ্রামের সবার কাছে, আমাকে কি কেউ বিয়ে করবে?
আচ্ছা, কিন্তু
আমাকেই বিয়ে করতে হবে, আজকেই করতে হবে।
কিন্তু আপনার সাথে যার বিয়ে হবার কথা ছিল সে তো খুশি মনে সুন্দরভাবে আপনার বান্ধবীকে মেনে নিয়েছে।
আমি মানি না এই বিয়ে। ও আমাকে করতে আসছে বিয়ে, আমাকেই করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি খুবই আশ্চর্যজনক একটি ঘটনা। দেখেন, এই ভদ্র মহিলাকে বিয়ে করতে আসছিল ওই যে দুলাল, উনি যখন কবুল বলেছে, মেয়ের কবুল বলার পরিবর্তে মেয়ের বান্ধবী দুষ্টমির ছলে কবুল বলে দিয়েছে। এখন এই কাজীর মতামত অনুযায়ী তার সাথে বিয়ে না হয়ে বিয়ে হয়ে গিয়েছে বান্ধবীর সাথে। জামাই আবার যেটা বলছে যে আমার ভাগ্যে হয়তো বা লেখা ছিল এমনটা, তাই বলে এমনটা হয়েছে, আমি তাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে চাই, কিন্তু মানতে নারাজ এই ভদ্র মহিলা। তো এইরকম কিছু কিছু ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে বিয়ে বাড়ির অনুষ্ঠানে, বিশেষ করে মেয়ের বান্ধবীরা অতিরিক্ত দুষ্টামির ছলে অতিরিক্ত কিছু করে ফেলে। আসলে একটি কথা আছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এরকম ঘটনাগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন, তা নইলে এরকম ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে। ধন্যবাদ।